আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Gadget Dunia। আর Gadget Dunia মানে আপনাদের আস্থা এবং বিশ্বাস। তো বন্ধুরা, আজকে নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসলাম টিপি লিঙ্কের। এটা হলো TL-WR 841। টিপি লিঙ্কের সবচেয়ে বেশি চলা একটা router এবং router টা খুবই ভালো কোয়ালিটি, 100% অরিজিনাল, অফিসিয়াল এবং 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টিও পাবেন। তো আমি এটা ডিটেলস বলে দিব, দেওয়ার আগে আমাদের ঠিকানাটা বলে দিই। আমার ঠিকানাটা হলো আমাদের হাতিরপুল ইস্টার্ন প্লাজা শপিং কমপ্লেক্স, পাঁচতলায় 93 নাম্বার দোকান। আর আমাদের দোকানের নাম Gadget Dunia, আর আমাদের চ্যানেলের নাম Gadget Dunia. তো বন্ধুরা, যাদেরই এই প্রোডাক্টটা লাগবে ইনশাল্লাহ আমাদের কাছে নিতে পারেন। প্রোডাক্টটা খুবই ভালো, খুবই ভালো, 100% অরিজিনাল এবং এই যাবৎকালের সবচেয়ে বেশি চলা একটা router. router টা খুবই ভালো। তো এই router টার সম্বন্ধে আমি বলবো, এটা হলো এই দেখেন 300 Mbps, এই router টা 300 Mbps 5 dBi IPTV। তো এটার ভার্সনও মোটামুটি এখন আপডেট, এই যে ভার্সনও 6, তারপর IP6 protocol version 6। তো এই কারণেই বলবো যে এই router টা খুবই ভালো। তো আমাদের সঙ্গে যোগাযোগ করার হোয়াটসঅ্যাপ নাম্বারও আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি বলে দিই 01910900013। তারপর নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে বন্ধুরা। আর যাদেরই লাগবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। মোটামুটি একটা ফ্ল্যাট কাভার করে কম টাকার মধ্যে ভালো একটা router. তো বন্ধুরা, এই router টার দাম আমরা রাখতেছি অনলি 1550 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এটা হয়তো কিছুদিনের জন্য, যখন আবার দাম বাড়বে তখন দাম বেশি রাখবো, এখন আপাতত কম আছে। তো এই কারণে আমরা দাম কম দেখে দাম কমই ছেড়ে দিচ্ছি। তো যাদেরই লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমি আবারও বলি, এই router টার দাম হলো অনলি 1550 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো বন্ধুরা, এই router টা আর আপনাদের কাছে একটা কথা বলি, সেটা হলো আমাদের চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন। অবশ্যই ভিডিওটা ফুল দেখার চেষ্টা করবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করার চেষ্টা করবেন যেন সবাই দেখতে পারে। আর ভালো জিনিস নিতে হলে অবশ্যই আপনাদের Gadget Dunia র সাথে থাকতে হবে, কারণ Gadget Dunia মানে আপনাদের আস্থা এবং বিশ্বাসের জায়গা। তো বন্ধুরা, আমি আবারও বলি, আমাদের চ্যানেলটা বেশি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, বেল আইকনটি টিপে দিবেন। তো বন্ধুরা, লাস্ট এটার দাম আবারও বলবো, এখন এটার দাম রাখতেছি আমরা 1550 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। তো যাদেরই লাগবে ইনশাল্লাহ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় এখানে, আল্লাহ হাফেজ।